এখানে এই কমিটির সেক্রেটারি, সম্পাদক, কোষাধ্যক্ষ, সভাপতি, স্বেচ্ছাসেবক, এই অনুষ্ঠানের বহু অতিথি যারা এসেছেন, যারা আসছেন, সবাইকে শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানিয়ে আজকের এই রক্তদান শিবির, এই শিবিরে আমি উপস্থিত হতে পেরে আমি নিজে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমি একটা নেক কাজ এবং সৎ কাজে আমি অংশগ্রহণ করতে পেরেছি।
ওটা নিয়েছে? হুম।
সেজন্য আজকেকার এই রক্তদান, বিশেষ করে রক্তদান অনেক তাৎপর্যপূর্ণ বিষয়।
না না, হবে না। এরকম
গতকাল আমি জলসায় উপস্থিত হয়েছিলাম।
এখানে একটা থাকে।
আমাদের এলাকার বিশিষ্ট বুজুর্গ, প্রত্যেক আলেমের যিনি শিরোমণি মাওলানা হাফিজুর রহমান সাহেব, তিনিও উপস্থিত ছিলেন। মাওলানা আবুল কাশেম রসুলি সাহেব তিনিও এসেছিলেন এবং অনেক আলেম ওলামা তাদের উপস্থিতি তারা দিয়েছিলেন। তার নেক উদ্দেশ্যের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। আজকের তার দ্বিতীয় দিন, দ্বিতীয় পর্ব রক্তদান শিবির।
ফাঁকা আছে, দিয়ে দেন।
ভাই, একটা কথা
ফাঁকা আছে, দিয়ে চলে যান না, একবার নিয়ে চলে যান।
অনেকে বলে থাকেন যে রক্তদান সত্যি সত্যি শরিয়াতে জায়েজ না জায়েজ না? যদি জায়েজ হয় তাহলে মাওলানা যারা আছে, আলেম ওলামা আছে, এরা এর থেকে এত দূরত্ব কেন?
এই শুরু, এটা ধর একটু, এক মিনিট।
অনেক জায়গায় দেখি যে রক্তদান থেকে অনীহা।
কাশিমের রক্তটা দিয়ে দিই, কাশিমের রক্তটা দিয়ে দিই।
তাদেরকে আমি একটা কথা বলবো, শরিয়াতের কিছু মসলার বিষয় আছে যেখানে রক্তদান এর যা প্রসেস, এই সম্পর্কে কিছু কথা আছে, কিন্তু শরিয়াতের কিছু বাধা বিঘ্ন আছে অবশ্যই। তা সত্ত্বেও বর্তমান সময়ে রক্তদান খুবই প্রয়োজন সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য, জনগণের জন্য। এবং প্রত্যেকটা কমিউনিটি, প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ এর থেকে উপকৃত হয়।
আমি যদি বলি, গত কয়েকদিন আগে আমাদের দক্ষিণ 24 পরগনার স্বনামধন্য একজন মুফতি সাহেব, মুফতি আমিনউদ্দিন সাহেব অসুস্থ হয়েছিলেন। তার লিভার খারাপ হয়ে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল। পুনরায় অন্য কারোর লিভার, তার ছেলের লিভার কেটে আবার তাকে প্রতিস্থাপন করা হয়েছে। অর্থাৎ তার ছেলের লিভার দিয়ে তাকে বাঁচানো হয়েছে। এখন ডাক্তারি পরিভাষায় ডাক্তাররা চেষ্টা করেছেন, তাকে সুস্থ করে তুলেছেন। শরীয়তের দিক থেকে কোনো জিনিসের, শরীরের কোনো অঙ্গ বেচা কেনা কিংবা কোনো অঙ্গ শরীর থেকে আলাদা করে আরেকজনের লাগানো চলে না, বেচা কেনা চলে না। কিন্তু বর্তমান সময়ের প্রয়োজন, জীবন বাঁচানোর তাগিদে আজকের কিন্তু এটা আবশ্যক।
এটা কোথায় রেখেছে?
সেই হেতু, সেই লক্ষ্যে এখন বর্তমান ওলামায়ে কেরামরা তারাও চিন্তা ভাবনা করে বিভিন্ন জায়গায় ভারতবর্ষব্যাপী, গোটা বিশ্বব্যাপী রক্তদান শিবিরের আয়োজন করেন।
লাগিয়ে দাও।
মূলত যে কথা আমরা দেখেছি যে রক্তদান একটা ব্লাড
টেনে নে কাছাকাছি।
রিলেশন, একটা ব্লাডের সাথে আমার যে ব্লাড, যে গ্রুপের রক্ত আমার শরীরে, আমার ফ্যামিলির মেম্বার যদি অসুস্থ হয়, আমার ফ্যামিলির, আমার সন্তানের গ্রুপ আলাদা, আমার গ্রুপ আলাদা। এখন হঠাৎ যদি আমার সন্তান অসুস্থ হয় কিংবা আমি অসুস্থ হই, তা আমার সন্তানের রক্ত আমার শরীরে লাগবে না, ম্যাচিং হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
আমার রক্ত আমার সন্তানের শরীরে লাগবে না, আমার রক্তের দ্বারা আমার সন্তানের প্রাণ বাঁচবে না। আল্লাহ কিরকম কুদরত, কেমন সৃষ্টি,
মেরেছে, রিলে মেরেছে, ব্যাস।
কার রক্তের সাথে কার গ্রুপের মিল আছে যতক্ষণ না আমরা টেস্ট করব বুঝতে পারবো না।
তুলে দিতে হবে।
হয়তো একজন গরিব মানুষ, একজন হিন্দু মানুষ, তার রক্তের বিনিময়ে আমার প্রাণটা বেঁচে গেল। কিংবা আজকের আমরা যারা মনে করি যে না, পৃথিবীতে আমি পরিপূরক, কারোর প্রয়োজন নেই, আজকের একবার ভেবে দেখুন, আপনার আত্মীয়দের যখন কেউ অসুস্থ হন, ব্লাডের প্রয়োজন হয়, তাদের রক্তটা যখন ব্লাড ব্যাংক থেকে আমরা গ্রহণ করি, ওই ব্লাড ব্যাংকের ভাইরা বলতে পারেন, তার উপর অ্যাড্রেস লেখা থাকে, এই রক্তটা অমুক জায়গার অমুক মানুষ এতদিন আগে এখানে দান করেছে। তাহলে এই রক্তদানের মাধ্যমে একটা জীবন বেঁচে যায়। এজন্য রক্তের সম্পর্ক কার সাথে কার আছে, এতে কোনো জাতির ভেদাভেদ নেই, কোনো ধর্মের ভেদাভেদ নেই, কোনো গণ্ডি নেই। জাতি, ধর্ম, বর্ণ, পৃথিবীর কোন মানুষের সাথে কার রক্তের গ্রুপ মিলছে, মিলবে, এটা একটা অলৌকিক ব্যাপার। সেজন্য উদ্যোগটা অনেক ভালো, অনেক সুন্দর এবং সমাজের জন্য, দেশের জন্য, সবার জন্য এটা প্রয়োজন। রক্ত দিলে আবার কিছুক্ষণের মধ্যে ডাক্তারি পরিভাষায় সেই রক্তটা তৈরি হয়ে যায়, শরীর সুস্থ হয়। রক্ত দিলে অসুস্থ হয় না। সেজন্য আমি বলবো, এমন মহৎ কাজ, মহৎ উদ্যোগকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো। এবং আপনারা যারা আছেন, মাইকের আওয়াজ পাচ্ছেন, শুনছেন, সবাইকে আহ্বান করব যে আপনারা আসুন। অনেক কাজের সঙ্গে তো আপনারা জড়িত, অনেক কাজ করেন, তার সঙ্গে এই ব্লাড রিলেশন, রক্তদান নয়, ব্লাড রিলেশন। পৃথিবীতে দুটো জিনিসের সম্পর্ক সব থেকে মজবুত হয়। একটা হচ্ছে রক্তের সম্পর্ক, আমার সাথে আমার মায়ের, আমার পিতার রক্তের সম্পর্ক, আমার পুত্রের রক্তের সম্পর্ক, আমার নাতিপুতি রক্তের সম্পর্ক। পৃথিবীতে এই যে আত্মীয়র আত্মার সম্পর্ক, রক্তের সম্পর্ক একটা, আর একটা হচ্ছে দুধের সম্পর্ক। এই দুটো সম্পর্ক পৃথিবীতে সব থেকে বড় রিলেশন, আর এর মাধ্যমে পৃথিবী কিন্তু টিকে আছে, টিকে থাকবে।
আসুন আমরা রক্ত দিয়ে আমাদের এই বন্ধনকে আমরা আরো মজবুত করি, সম্পর্ককে আরো গাঢ় করি, আমাদের এই সম্পর্ককে আরো দীর্ঘস্থায়ী করি, আর সমাজকে, দেশকে, জাতিকে আগিয়ে নিয়ে যেতে, মুমূর্ষ রোগীর পাশে দাঁড়াতে, যারা কলকাতায় যান, বড় বড় হসপিটালে কোনো কারণবশত রোগী নিয়ে গিয়েছেন, এক বোতল রক্তের জন্য মানুষ হাহাকার। আমি এখানে অনেক বড় বড় কথা বললাম, আমার মায়ের বাঁচানোর জন্য এক বোতল রক্তের প্রয়োজন। সেই রাত 10টার সময় ডাক্তার বলছে এক্ষুনি ব্লাড লাগবে, এ পজিটিভ, বি নেগেটিভ, আমি সব নামগুলি জানি না, যে গ্রুপ আছে এই গ্রুপের রক্ত লাগবে, না তো রোগী বাঁচানো যাবে না। বলুন, আমার মায়ের জীবন বাঁচানোর জন্য এক সময় এমন পরিস্থিতিও হয় যে মানুষ রক্ত মিল করতে পারে না, জোগাড় করতে পারে না, জীবন চলে যায়। আমরা তো মানুষ, মানুষের পাশে দাঁড়াতে পারি। আমরা চাই না যে অকালে কারোর প্রাণ এমন ভাবে রক্তের জন্য চলে যাক, তার জন্য কিন্তু আজকের এই উদ্যোগ। সেজন্য যার মনে যাই আসুক না কেন, একটা জিনিস ভাববেন, নেক কাজে আমাদের সহযোগিতা করতে হবে। ভালো কাজ যেই করুক তার নিয়তের ওপর ফয়সালা, কিন্তু যখন দেখব ভালো কাজ করছে ততক্ষণ পর্যন্ত আমরা তার সঙ্গে থাকবো, পাশে থাকবো। এটা হচ্ছে আমাদের মানবিক দায়িত্ব। সেজন্য আমি বারবার আপনাদেরকে বলছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের এই যে রক্তদান শিবিরটা হচ্ছে, হয়তো আপনাদের তেমন কিছু গিফটের ব্যবস্থা করতে পারেনি। রক্তদান তো গিফটের জন্য নয়, এটা তো এখন একটা রেওয়াজ হয়ে গিয়েছে, তবুও যৎসামান্য ব্যবস্থা করেছেন। কিন্তু আসল তো রক্ত দেব এই নিয়তে যে আমার কোনো দেশবাসী, আমার ভারত মায়ের কোনো সন্তান, কোনো জনগণ, কোনো মানুষের কাজে লাগবে, এই উদ্দেশ্যে দেব। দিলে ক্ষতি হবে না, লাভ হবে, সমাজ উপকৃত হবে।
সাইকেলটাকে দেখে দিয়ে আসি, ফোন আনবো।
তাই আমি নিজে অত্যন্ত গর্বিত, আনন্দিত যে অনেকে এসেছেন। গতকাল আমাদের নিমপীঠ হসপিটালের যিনি ডাক্তার, তারা পুরো টিম নিয়ে এসেছিলেন। তারা দেখেন না যে অনুষ্ঠানটা কে করছে, কত বড়, কত মানুষ করছেন, কত বড় মাপের মানুষ। তারা দেখেন যে একটা ভালো কাজ হচ্ছে, তাই সহযোগিতা করে। আমিও তাই, এবং এখানে যারা উপস্থিত হয়েছেন তারাও তাই। অনেকে এসেছেন সমাজের টানে, মানুষের টানে, দেশের টানে, জনগণের টানে। আপনারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আমরা সবাই মিলে বারে বারে এমন সৎ কাজ, নেক কাজের সাথে আমরা সবাই সহযোগিতা করব, পাশে থাকব, এই অঙ্গীকার করি, দোয়া করি। তার পিছনে যে প্রতিষ্ঠান আছে, যে মসজিদের উদ্যোগে জলসা দিয়েছেন, তার নিয়তগুলো যেন পূর্ণ হয়, তিনি যেন সেই কাজে সফল কাম হন, তার জন্য আমরা সবাই দোয়া করব। এবং আমরা সবাই রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব তিনি যেন তার নিয়তকে সঠিক করে যেরকম ভাবে যে খিদমত সমাজ সেবা করলে রব্বুল আলামিন খুশি হবেন, সেরকম পন্থায় সেই খিদমতগুলি আমরা সবাই করতে পারি, তিনিও করতে পারেন। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেন। এই গুটি কয়েক কথা যেটা আমার মনে এসেছিল আমি বলে আমার ক্ষুদ্র কথা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রক্তদান শিবির এবং এই অনুষ্ঠান কামিয়াব হোক, এই আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।
হ্যালো, আবু কাশেম গাজীকে ডোনার আবু কাশেম গাজী তিনি রক্ত দিয়েছেন। আমাদের 14 নম্বর ক্যান্ডিডেট আবু কাশেম গাজী তিনি রক্ত দিয়ে তানার গিফট নিয়ে যাচ্ছেন 11 ইঞ্চি বালতি।
সাথে খাওয়ার জন্য চিকেন বিরিয়ানি। আসুন আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে রক্তদান করি। আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে বাঁচবে একটি প্রাণ। আমরা সবাই করব রক্তদান। রক্তদান মহান দান। আসুন আমরা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করি, আমরা সবাই রক্তদান করি। এই রক্তের বিনিময়ে আমার একটি মায়ের প্রাণ বাঁচতে পারে, একটি বোনের প্রাণ বাঁচতে পারে, একটি ভাইয়ের প্রাণ বাঁচতে পারে। তাই আমরা এক অপরের প্রাণ বাঁচাবার জন্যে আমরা সবাই রক্তদান করব এবং আমাদের এই এক ফোঁটা রক্তের বিনিময়ে একটি প্রাণ বাঁচাবো। আমরা এই সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
একদম।
আসুন আমাদের এই রক্তদান মহান দান। আমাদের 16 নম্বর ক্যান্ডিডেট রিনা মণ্ডল, তিনি রক্তদানের কার্ড হাতে নিয়ে রক্তদান করতে চলেছেন। আসুন আমাদের এই রক্তদান আগ্রহীদের জন্যে আমরা তাদের আকর্ষণীয় করে একটি গিফট রেখেছি। মায়েরা, বোনেরা, ভাইয়েরা সবাই একে একে আসছেন আমাদের রক্তদান শিবিরে রক্তদান করতে। আসুন আমরা এই রক্তদান করি, একটি প্রাণ বাঁচাবো। আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে বাঁচবে একটি প্রাণ। রক্তদান মহান দান। আমরা সবাই করব রক্তদান।
ক্যামেরা না স্ট্যান্ড থাকে। এটাই যাবো আয়।
আসুন আমরা সবাই এই রক্তদান শিবিরে রক্তদান করি এবং আপনাদের রক্তের একটি করে কার্ডও দেওয়া হবে, যে কার্ড নিয়ে আপনারা ব্লাড ব্যাংক থেকে ফ্রি রক্ত নিয়ে আপনার আত্মীয় স্বজনকে বাঁচাবার জন্যে সেই কার্ডটি দিলে আপনার রক্ত দেবে। তাই এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন।